তার মানে আরেক হাত বদল হলো এখানে। ইনিও ডাইরেক্ট ভোক্তার কাছে বিক্রি করছেন না, উনি দোকানে দিবেন।
দোকানে দেন।
আপনি কি ক্যাশ মেমো দেন তাদেরকে?
না, আমি দোকানে দিয়ে চলে আসি, ঠিক আছে।
আপনারও ক্যাশ মেমো দেন না। আপনার ট্রেড লাইসেন্স আছে?
না, আমার আমার
আপনারও ট্রেড লাইসেন্স নেই।
না, আমরা তো
প্রতিদিন কি
আপনার তাহলে ব্যবসা করেন
হ্যাঁ
পরিমাণ ডিম ক্রয় বিক্রয় করেন?
কিভাবে?
বুঝি না।
এই মাসে ট্রেড মানে ক্যাশ মেমো নেই, গত মাসের বারো তারিখের একটা ক্যাশ মেমো শুধু আছে, আর কোনো ক্যাশ মেমো দেননি উনি। উনি তো বললেন রেট উনি এখন পাবেন না, বিক্রি করার পর রেট পাবেন, উনি তাই বলেছেন।
না কেন কেন
না না, এই কথা আমি বলি, আমি বলছি কি এদিকে আপনি
এখানে আমি রেট বইলা দিই, বইলা দিয়ে টাকা রেখে দেবো এখনই।
এদিকে টাকা, আমি বলছি কি
এখন রেট দেবেন না, ওনার কাছে রেট দেবেন হচ্ছে পরে।
না না, আমি ফোনে কোনো রেট দিই না, আমি কারো ফোনে কোনো রেট দিই না, সাথে সাথে রেট দিই।
সাথে সাথে রেট দেয়, আমি কথা বলছি মাল উঠে নিয়েছে আমার দোকানে বাঁধে বান্ধে বান্ধে মতো
মাল এখন মাল উঠে নিছে না, এখন বানবো, এখন টাকা দিয়ে দেবো রেট করে, পরে কোনো কোনো রেট নেই আমার।
রে আপনি তো রেটই তো দেন না, আপনার কাগজই তো নেই,
না না, সাথে সাথে রেট দিই।
কি পরিমাণ ডিম ক্রয় বিক্রয় করেন?
ওই যে অল্প কটা ডিম নেই। আঠারো আপনার এই জায়গায় এই যে ধরেন পাঁচ ব্যান্ডেল আছে, ধরেন আঠারোশো আঠারোশো ডিম আছে।
সংখ্যা বলেন। আঠারোশো থেকে দুই হাজার। কত পয়সা করে লাভ করেন প্রতিদিন?
ধরেন প্রতিদিনে দুদিন আপনার সত্তর, তাহলে আপনার পঞ্চাশ পয়সা করে থাকে। তারপরে এতে ভাঙ্গা আছে, নষ্ট আছে, এগুলো আমাকে চেঞ্জ করে দিতে হয়। যদি ভাঙ্গা থাকে দোকানে দিব, এগুলো আপনার চেঞ্জ করে দিতে হবে ভাঙ্গাগুলো।
আপনার তো ক্যাশ মেমো নেই। আপনি তাহলে আমরা বুঝবো কি হবে যে আপনি সত্তর পয়সা লাভ করছেন, শুধু এক টাকা দুই টাকা লাভ করছেন না।
না, টেস্ট মধ্যে আমরা সবসময় লগা রাখি না, আমরা যা এখন দিয়ে দিবে এখন আমরা আবার নিয়ে যাবো, এটা আবার বাসায় রেখে দেবো।
এই যে আমি এক গাড়ি ডিম বিক্রি করছি।
থামেন থামেন দেখি।
এটা হলো মানে ঈদের আগে যে
হ্যাঁ, এখনকার গুলো কোথায়?
এই যে এই এক গাড়ি বিক্রি করছি একটা,
তো আপনার ক্যাশ মেমো তো নাই তাহলে।
এটাই এটাই আমার আমার নাম মিলন।
আপনার নাম কি?
প্রতি মাসে একটা করে ক্যাশ মেমো ব্যবহার করেন আপনি
না না,
সব একসাথে?
প্রতিষ্ঠানের নাম কি আপনার?
এই যে স্যার, না এটা আগে বললাম স্যার।
ট্রেড লাইসেন্স আছে?
আচ্ছা, ওনার এই মাসে ট্রেড মানে ক্যাশ মেমো নেই, গত মাসের বারো তারিখের একটা ক্যাশ মেমো শুধু আছে, আর কোনো ক্যাশ মেমো দেননি উনি।
ক্যাশ মেমো ওই যে আমার ছোট স্লিপ আছে, স্লিপে প্রতিদিন স্লিপ দিয়ে দেই।
স্লিপ দিয়ে দেন।
হ্যাঁ, স্লিপ দিয়ে দিই বেচার জন্য।
স্লিপে কি লেখা আছে?
ওই এটাই লেখা, কিন্তু ওইটা ওইটার কার্বন কপি আর কি নাই।
ও কোথায় সে স্লিপ? ও কার কোন কপি নাই, স্লিপটাও তো নাই। কই স্লিপ?
ওই স্লিপ আছে, স্লিপ আছে এটা।
স্লিপ কই? আপনি শুধু একটা ক্যাশ মেমো দেখালেন কি, সেটা হচ্ছে বারো মাসে, তাও তো
না, এই যে আজকেরটা তো আছে স্যার, আজকে যে বিক্রি করছি আজকেরটা আছে।
কোথায় আছে?
এই যে, এই যে, এই যে এদিকে আছে, এই যে, এই যে আজকে গ্রেড দিচ্ছি একজনের ছয় হাজার তিনশো।
কই কই? আচ্ছা, গত মাসের বারো তারিখে একটা ছিল, আর এই মাসের সাতাশ তারিখে একটা, আর নেই, এই দুইটার মধ্যে।
আমার ছোট স্লিপ এটা
গতকাল ওনার কাছে বিক্রয় করছিলেন?
না, ওনার কাছে ওই যে প্রতিদিনের চার বান্ডিল, তিন বান্ডিল, দুই বান্ডিল করে নেয়।
প্রতিদিন ওনার কাছে বিক্রয় করেন?
হ্যাঁ,
ওনার গতকালের রসিদটা আছে আপনার কাছে?
এটা না, কালকেরটা নেই, নেয় না
কালকে দিয়েছিল রসিদ?
রসিদ দিয়েছে, রসিদ আমার আমার
কালে।
উনি বলছেন দেননি, আপনি বলছেন দিয়েছেন, বাসায় রেখেছে।
ওনার দেন এই যে এই দুইজনই কাস্টমার, এই যে দুইজনই আমার কাস্টমার।
আমরা
ডিম এক
এই দুইজনের কাছে
লিখে গেছে,
ক্যারেট ডিম। হ্যাঁ,
আমরা আমরা দুইজন, আমরা দুই ভাই চাচাতো ভাই।
আমি ডিম বিক্রি অল্প অল্প, একশো দুইশো তিনশো
আপনাদের দুজনের কথাই গরমিল।
এখানে কয়টা ক্যাশ মেমো আছে?
কোনটা পুরাটাই
এখানে না, ওই যে দিয়েছেন কয়টা মোট?
আমি ছোট স্লিপে দিই স্যার।
এটাতে দেন না।
এটা তো সবাই নেয় না, এটাতে এটাতে যারা বেশি নেয় তারা নেয়। ছয় হাজার তিনশো দিতে আসছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিলন।
মিলন।
ব্যবসা করতে গেলে ট্রেড লাইসেন্স মিনিমাম একটা রিকোয়ারমেন্টস, সেটাও আপনার নেই।
অবশ্যই
যথাযথ আইন মেনে করতে হবে।
সরি স্যার, সানি ট্রেডার্স রাখেন, নিয়ামতপুর ট্রেডার্স, এর কাছে আপনি বিক্রি করছেন, কিনেছেন।
না, আমি কিনছি,
নিয়ামতপুর ট্রেডার্স কোনটা?
দশ টাকা।
ওনারা চলে গেছে বিক্রি করে, ওরা তো গাড়িতে বিক্রি করে নাই, ওই রাত্রে গাড়িতে ভ্যান গাড়িতে নামিয়ে রাখে, ওনারা সকালে নেয়।
তিন হাত বদল হলো এখানে, কারো অর্থাৎ তিন হাতেরই কোনো ট্রেড লাইসেন্স নেই।
তিন হাজার পঞ্চাশ পয়সা করে লাভ করলে এখানে দিন।
পঞ্চাশ পয়সা লাভ করে আর কি,
আরো বেশি লাভ করে নিল, পঞ্চাশ পয়সা লাভ করবেন কেন, দশ পয়সা লাভ করেন।
দশ দশ পয়সা করে আমরা ওনাদের বলাই আছে দশ পয়সা করে।
উনি তো বললেন রেট উনি এখন পাবেন না, বিক্রি করার পর রেট পাবেন, উনি তাই বলেছেন।
না কেন কেন
না না, এই কথা আমি বলি, আমি বলছি কি এন থেকে আপনি
এখানে আমি রেট বইলা দেই, বইলা দিয়ে টাকা রেখে দেবো এখনই।
এন থেকে টাকা, আমি বলছি কি
এখন রেট দেবেন না, ওনার কাছে রেট দেবেন হচ্ছে পরে।
না না, আমি ফোনে কোনো রেট দিই না, আমি কারো ফোনে কোনো রেট দিই না, সাথে সাথে রেট দিই।
সাথে সাথে রেট দেয়, আমি কথা বলছি মাল উঠে নিয়েছে কি আমার দোকানে বাদে এটা বান্ধে বান্ধে শুরু করতে হবে।
মাল এখন মাল উঠে নিয়েছে না, এখন বানবো, এখন টাকা দিয়ে দেবো রেট করে, পরে কোনো কোনো রেট নেই আমার।
রে আপনি তো রেটই তো দেন না, আপনার কাগজই তো নেই, কই সে কাগজ, সে স্লিপটা কই
না না, সাথে সাথে রেট দিয়ে দিই, ছোট স্লিপে দিয়ে দিই, স্লিপটা আছে
বের করতে পারলেন না তো পর্যন্ত।
আছে।
আপনি সেই ছোট স্লিপ বড় স্লিপ কোনোটাই তো বের করতে পারলেন না।
এই যে এটা হলো বড় স্লিপ,
এরা তো গত মাসের একটা, এই মাসের একটা, এর ভিতরে ব্যবসা করেননি আপনি?
ওই যে বাড়িতে আছে ধীরে ধীরে।
মানে শুধু দুই দিন ব্যবসা করেছেন, গত মাসে বারো তারিখ আর এই মাসের সাতাশ তারিখ,
না কোনো ওই স্লিপ ওই ওইটা ওইটাই দিই সবাই, সবাই ওইটাই নেয়।
সেটা কই? আচ্ছা আমি এই কথা বললাম, আপনারা একটু দেখেন তো কয়টা স্লিপ আছে এখানে মোট? কাটা আছে দুইটা, গত মাসের একটা আর এই মাসের একটা। আর আপনি এর আগে পরে আর কোনো ব্যবসা করেননি, সেগুলো কোথায়?
ছোট স্লিপ
ছোট ছোট স্লিপ নিয়ে আসেন।
নিয়ে আসবো।
হ্যাঁ।